খায়রুল ডেইরি ফার্ম মানে সেরা অফার, কম দামের ভালো জিনিস। এই ধরনের বাচ্চা ভাই দেখান আজকে দর্শক, এই ধরনের বাচ্চা জাতে মান, কোয়ালিটি এবং দাম সব দিক দিয়ে মাশাআল্লাহ। আজকে খালি দর্শক দেখান এই ধরনের বাচ্চাগুলা, এই ধরনের বাচ্চাগুলো আজকে যে দর্শকে দিচ্ছি ভাই, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দিচ্ছে আজকে। খালি এই দর্শককে এই জিনিসগুলো দেখান এবং ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে সমস্ত বাংলাদেশ এবং উপহার সামগ্রী থাকবে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
খায়রুল ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
জি, সবসময় আমার কাছে ছোট বকনার থেকে রেডি কোয়ালিটি বকনা বাচ্চা থাকে। আর আজকে যে বাচ্চাগুলো দেখালাম স্পেশাল অফার এবং স্পেশাল উপহার থাকবে ইনশাআল্লাহ,
আচ্ছা, সে সঙ্গে ক্যাশ অন ডেলিভারি তো থাকবে।
সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি, home delivery থাকবে অবশ্যই।
আচ্ছা খায়রুল ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখাই
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। খায়রুল ভাই, এক নম্বরে বাচ্চাটা জাতমান
ভাই। এটা একটা বাঘাবাড়ি মেলভিটা জার্সি, ঠিক আছে?
আচ্ছা,
খালি বাচ্চাটা দর্শকের দেখান এর কোয়ালিটি মান। আর আজকে যে দাম দিব ভাই, এটা অবিশ্বাস্য দাম থাকবে, অবিশ্বাস্য দাম থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা।
অবিশ্বাস্য দাম থাকবে একচল্লিশ হাজার টাকা থাকবে।
মাত্র একচল্লিশ হাজার টাকায় আজকে এই বাঘাবাড়ি মেলভিটা জার্সিটা পাবে। বিশেষ করে এর সাইজটা দেখাই দেন, এর চারটা নিপিল দেখাই দেন ভাই।
বাচ্চাটা ঠিক আছে তো?
এই যে বাঘাবাড়ি মেলভিটা জার্সিগুলা কেমন হয় দর্শক এই জিনিসটা দেখুক আজকে।
বাচ্চাটা ঠিক আছে তো?
জি, খালি ঠিক থাকলে হবে না, এই জিনিসটাও দেখতে হবে।
আপনাদের
হ্যাঁ, এগুলা খালি দর্শক দেখে নিবে
খায়রুল ভাই, তাহলে এক নম্বরে বাচ্চাটার বয়সটা হচ্ছে
ভাই। এটার বয়স আছে পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস আছে।
পাঁচ থেকে ছয় মাস।
মাত্র একচল্লিশ হাজার টাকা। এই বাচ্চাটা কোনো দর্শক ভাই নিলে আমার সঙ্গে যেন দরদাম না করে, খালি বলবে খায়রুল ভাই বাচ্চাটা দেন, শেষ ঝামেলা।
আচ্ছা, তাহলে এক নম্বরে জার্সি বাচ্চাটার দাম একচল্লিশ হাজার।
মাত্র একচল্লিশ হাজার টাকা
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন,
ভাই। এখানে চারটার একটা লট রাখছি ভাই, বুঝছেন?
দুই তিন চার পাঁচ।
চারটার একটা লট রাখছি। এই চারটা লট যদি কোনো দর্শক ভাই, আগে উপহারের কথাটা বলে দিই, এই চারটা লট যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রে চারটা গরুর একটু মাজা দর্শকে দেখাই দিবেন যে চারটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, সেক্ষেত্রে ঘাস কাটার যে মানুষের কষ্ট ভোগান্তি, হাঁটতে লেগে হাত কেটে যায়, ঠিক আছে, কষ্ট হয়, সে কষ্টই থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আজকে এর সঙ্গে একটা বটি ফ্রি দিয়ে দেবো ঘাস কাটা ইনশাল্লাহ।
ঘাস কাটা মেশিন ফ্রি থাকবে, হাত মেশিন।
জি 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 জি, হাত মেশিন একটা ফ্রি থাকবে।
আচ্ছা, দেখি বাচ্চাটা
এই দেখেন বাচ্চাটা দেখাই দেন দর্শকের, এই জিনিসগুলো খালি দর্শকে দেখাই দেন।
ঠিক আছে বাচ্চাটা।
শুধু ঠিক না, একটা ছোট বাচ্চার উলান পালানটা কতটা সুন্দর
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আপনার আট থেকে নয় মাস বয়স হবে।
আচ্ছা, আর লটের দামটা কেমন রাখছেন?
লটের ভাই দাম রাখছি মাত্র তেষট্টি হাজার টাকা পার পিস।
বন্ধুরা শুনেছেন আপনারা, দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চা
নিলে মাত্র তেষট্টি হাজার টাকা, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে।
প্রতিটি বাচ্চার দাম আসবে তেষট্টি হাজার টাকা করে।
জি
তো দেখছেন এটা দুই নম্বর বকনা বাচ্চা।
তারপরে আমরা দেখছি তিন নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। এটা জাতমান বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটার বয়স আছে আপনার আট থেকে নয় মাস। আর কোয়ালিটিটা একটু খালি দেখেন, প্রত্যেকটা গরু কেনার আগে আমি দর্শককে বলি যে হলস্টাইন ফ্রিজিয়ানের চামড়া হয় একদম রসুনের চোচার মতো পাতলা, ঠিক আছে। এই জিনিসগুলো যদি কোনো দর্শক ফলো করে কখনো কিছু কিনে, তে আশা রাখবো কখনো সেই দর্শক ঠকবে না এবং কষ্টের টাকা বিফলে যাবে না। এই বাচ্চাটার একটু উলান পালানটা দেখাই দেন ভাই, এই যে এই জিনিসগুলো খালি একটু দর্শককে দেখাই দেন যে কতটা লুজ। আসলে আমরা যে আঠারো পঁচিশ ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চার আশা করি, এই জিনিসগুলো কিন্তু দর্শকের ফলো রাখতে হবে, ঠিক আছে। এই দেখেন চারটা বার চার জায়গায় এবং কোয়ালিটি খুবই ভালো, এই জিনিসগুলো দর্শকের ফলো রাখতে হবে আগে।
বাচ্চাটা ঠিক আছে। তাহলে তিন নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে আট থেকে নয় মাস।
এটা আট থেকে নয় মাস আছে ভাই,
আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে তেষট্টি হাজার টাকা।
মাত্র তেষট্টি হাজার টাকা ভাই।
এটা দেখছেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চার নম্বর সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে।
খাওয়া দাওয়াটা খালি দর্শক দেখবে যে আসলে সুস্থ সবল যে গরুগুলা থাকে, খাওয়া দাওয়া এবং তাকানো চাল চলন, ঠিক আছে, খুব চঞ্চল প্রকৃতির হয়। এই জিনিসগুলো দর্শক ফলো করে যেখান থেকে কোনো আমার গরু দেখে ভিডিও দেখে গরু কিনতে হবে, দর্শকের এমন কোনো কথা নেই। যে কোনো জায়গায় থেকে নিবে, একটু চঞ্চল প্রকৃতির জাতমান দেখে নিবে, তাহলে কষ্টের টাকা তার বিফলে যাবে না ভাই।
জি,
এ চারটা নিপিল দেখেন, আর দেখছেন প্রত্যেকটা গরু কিন্তু ভারী মাজার, এই জিনিসটা কিন্তু দর্শকের ফলো রাখতে হবে আগে সর্বপ্রথম আমি মনে করি। এই দেখেন এই যে এই জিনিসটা খালি দর্শকের একটু দেখাই দেন।
বাচ্চাটাও ঠিক আছে,
জি, বাচ্চাটা খালি দর্শকের একটু ফলো রাখান যে কোয়ালিটিটা কেমন, আর এই যে খুবই লুজ, এই জিনিসটা ফলো রাখতে হবে দর্শকের।
মানে ওলানের জায়গা আছে আর কি।
জি জি জি
চার নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই, এটারও বয়স হবে আপনার আট থেকে নয় মাস বয়স হবে, ঠিক আছে।
থেকে নয় মাস।
এই বাচ্চাটাও যদি কোনো দর্শক ভাই লটে নেয় তাহলে মাত্র তেষট্টি হাজার টাকা দাম থাকবে।
বন্ধুরা শুনেছেন যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে তেষট্টি হাজার টাকা।
জি
এটা দেখছেন চার নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা।
ভাই এই বাচ্চাটা একটু দর্শকে দেখান যে আসলে যে আমি মাত্র তেষট্টি হাজার টাকার যে বাচ্চাগুলা দেখাচ্ছি, আমি প্রত্যেকটা সময় দর্শককে বলি ভাই এই বাচ্চাগুলো আরো আট দশটা প্রোগ্রামের সঙ্গে মিলাবেন, মিলায় তারপর আমার থেকে নিবেন। আমার কথা, আমার ভিডিও গরু দেখে কোনো কিছু নেওয়ার দরকার নাই, ঠিক আছে। দর্শক যাচাই বাছাই করে তারপর যেন নেয়, মানে কষ্টের টাকা যেন বিফলে না দেয় সেইভাবে যেন নেয়। আমার প্রত্যেকটা দর্শকের কাছে আমার এটাই সর্বোচ্চ বলা থাকে। এদের নিপেল চারটা দেখাই দেন খালি ভাই, এই জিনিসগুলো খালি দর্শককে একটু দেখাই দেন, ঠিক আছে। আর খুবই শান্ত প্রকৃতির, এই জিনিসগুলো দর্শকের ফলো রাখতে হবে, ফলো রেখে নিলে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই এটার বয়সটা হবে আপনার আট থেকে নয় মাস বয়স হবে। এই বাচ্চাটাও কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় তাহলে মাত্র তেষট্টি হাজার টাকা দাম থাকবে,
বন্ধুরা শুনেছেন আপনারা যে দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে তেষট্টি হাজার টাকা করে।
মাত্র তেষট্টি হাজার টাকা।
এটা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
বন্ধুরা, এখানে আপনারা দুই তিন চার পাঁচ এই বকনা বাচ্চাগুলি দেখেছেন। আর আপনারা শুনেছেন যে এই দুই তিন চার পাঁচ যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে তেষট্টি হাজার টাকা।
জি, মাত্র তেষট্টি হাজার টাকার দাম আসবে। এবং দর্শক খালি তেষট্টি হাজার দেখলে হবে না, কোয়ালিটি মিলাইতে হবে। হ্যাঁ, কোয়ালিটি মিলাই তারপর আমার থেকে নিবে। আমি প্রত্যেকটা দর্শককে একটা কথা বলে দিচ্ছি সবসময় বারবার ইনশাল্লাহ।
আলাদাভাবে নেওয়া যাবে, সেক্ষেত্রে দামে ভিন্নতা হবে।
আর এই চারটা বকনা বাচ্চা কোনো দর্শক একসঙ্গে নিলে একটা উপহার তো থাকছে, সেটা তো বলে দিচ্ছি, সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
তারপর দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চাটা। ছয় নম্বরের বাচ্চাটা যত্ন বসতে ভাই,
ভাই এটা একটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ানের, এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাটা খালি দর্শককে একটু দেখান যে কোয়ালিটি আর এর মানটা একটু দেখান, ঠিক আছে? দেখাইলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে এর কোয়ালিটি মান কেমন। আর এই বাচ্চাটার বয়স আছে ভাই এগারো থেকে বারো মাস, এগারো থেকে বারো মাস বয়স আছে এই বাচ্চাটা। নিপিল চারটা খালি একটু দর্শকের দেখাই দেন। এই বাচ্চাটা সম্বন্ধে এত বিস্তারিত দর্শকের কিছু বোঝাবো না।
অনেক ভালো জায়গা আছে,
মাশাআল্লাহ, এই যে খালি এই জিনিসটা আঠারো পঁচিশ তিরিশ লিটার দুধের গাভীর বাচ্চা, দর্শক কোথায় থেকে আশা করে এই জিনিসগুলো দর্শকের ফলো রাখতে হবে, তাহলে মাশাআল্লাহ দর্শক কোথা থেকে ঠকবে না ইনশাআল্লাহ।
বাচ্চাটা ঠিক আছে। ছয় নম্বরে রেড ফ্রিজিয়ান বাচ্চাটার বয়সটা হচ্ছে তাহলে এগারো।
ভাই এটার বয়স আছে এগারো থেকে বারো মাস, একটা রেডি কোয়ালিটি বাচ্চা বলা চলে। এখানে আমি তিনটার একটা লট রাখছি, ঠিক আছে?
কত লট রাখছেন
তিনটার একটা রট রাখছি, মাত্র বিরাশি হাজার টাকা দাম থাকবে, ঠিক আছে? খালি বাচ্চার কোয়ালিটি গুলা দর্শককে একটু দেখাই দেন,
বন্ধুরা শুনলেন, ছয় সাত আট এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বিরাশি হাজার।
মাত্র বিরাশি হাজার টাকা।
দেখলেন ছয় নম্বর বকনা বাচ্চা। তারপরে সাত নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়।
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, বাচ্চারা খালি দর্শকের দেখান, এর কোয়ালিটি খালি দেখান, ঠিক আছে? এর গ্রোথ গুলা খালি একটু দর্শকের দেখান। আর আমি যে দামগুলা বলতেছি এই দামগুলা যেন দর্শক একটু যাচাই করে নেয় যে কোনো জায়গায় থেকে, এবং কোয়ালিটির সঙ্গে মানের সঙ্গে যেন মিলাই নাই, ঠিক আছে? এই বাচ্চাটারও বয়স আছে ভাই আপনার এগারো থেকে বারো মাস। আর বাচ্চাটার মাজাটা, বিশেষ করে মাজাটা দেখান ভাই, যে আদর্শ গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা এই জিনিসটা যেন দর্শক যাচাই করে নেয়।
আচ্ছা দেখে বললাম,
নিপিল চারটা খালি একটু দর্শককে দেখাই দেন, নিপিল চারটা একটু দেখাই দেন, হ্যাঁ বাচ্চাটা দেখাই দেন নিপিল, তাহলে দর্শক ইনশাল্লাহ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে বাচ্চাটা। সাত নম্বরের বাচ্চাটা বয়সটা এগারো থেকে বারো।
এগারো থেকে বারো মাস আসবে,
তো বন্ধুরা আপনারা শুনেছেন যে ছয় সাত আট এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে
মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা করে।
জি
এটা দেখছেন সাত নম্বর বকনা বাচ্চা।
জি ভাই।
তারপরে দেখছেন আট নম্বরের বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছি। আট নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা হয়।
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে? অনেকে রানী শঙ্কর বলে, আসলে রানী শঙ্কর বলতে কোনো জাত নাই। দর্শক খালি এই জিনিসটা দেখুক, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজের বাচ্চা। এই বাচ্চাটারও বয়স আছে আপনার এগারো থেকে বারো মাস।
আচ্ছা,
জি, এ চারটা খালি নিপিল দেখাই দেন, এ ধরাও লাগবে না কিছুই লাগবে না, এ চারটা খালি নিপিল দেখাই দেন দর্শক। আর মাজাটা দেখাই দেন ভাই, এর বিশেষ করে মাজা, আসলে আদর্শ গাভী হইতে যা যা প্রয়োজন হয় মাশাআল্লাহ এটার মধ্যে সবকিছু আছে কিনা খালি এই জিনিসটা দেখাই দেন দর্শকে।
একটু লম্বা চড়া একটা বাচ্চা। আচ্ছা, লম্বা চড়া একটা বাচ্চা।
ঠিক আছে, এই জিনিসগুলো দর্শক খালি একটু দেখুক, দেখলে ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে।
আট নম্বরের বাচ্চাটা বয়সটা এগারো থেকে বারো মাস।
জি এগারো থেকে বারো মাস হবে ভাই,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে ছয় সাত আট এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে বিরাশি হাজার টাকা।
মাত্র বিরাশি হাজার টাকা ভাই।
এটা দেখছেন আট নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই,
বন্ধুরা, এখানে আপনারা দেখেছিলেন ছয় সাত আট এই বকনা বাচ্চাগুলি। আপনারা শুনেছেন যে ছয় সাত আট যদি লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে বিরাশি হাজার টাকা।
জি ভাই, এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে বিরাশি হাজার টাকা করে দাম পড়বে।
খায়রুল ভাই, বেশ অনেকগুলো বাচ্চা দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ বা কিছু দিতেন।
দর্শকের উদ্দেশ্যে সর্বপ্রথম আমার পরামর্শ ভাই, গরু কিনতে হলে খামারে আসেন, এসে প্রকৃত খামারির থেকে ভালো জাতমান দেখে তারপর কালেকশন করেন। পাঁচটা জায়গায় দুইটা লালন পালন করেন, তাহলে লসের সম্মুখীন হবেন না। এটা সর্বপ্রথম দর্শককে আমার বলা। আর যারা প্রবাসী থাকে তাদের জন্য তো ইনশাল্লাহ স্পেশাল সুযোগ সেবা থাকে, সেটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।